নমস্কার বন্ধুরা, শাড়ি ভারতীয় নারীর পরিচয় সাড়ে পাঁচ থেকে ছয় মিটার দৈর্ঘ্যের একটি সুন্দর পোশাক এবং সারা বিশ্বেই এটি পছন্দ করা হয়। কিন্তু জানেন, শাড়ি পরা থেকেই হতে পারে ক্যান্সার? শাড়ি ক্যান্সার হলো একটি খুব বিরল ধরনের ত্বকের ক্যান্সার, যা শাড়ি পরা মহিলাদের কোমরের এই কোমর বরাবর ঘটে। ক্রমাগত জ্বালার কারণে ঘটে, যার ফলে ত্বকের একটা স্কেলিং পিগমেন্টেশনের পরিবর্তনের ফলে এটি হতে পারে। এটি একটি বিরল ধরনের ক্যান্সার এবং এটি মূলত ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা অর্থাৎ ভারতীয় উপমহাদেশে এটি পাওয়া যায়, যেখানে সাধারণত মেয়েরা বা মহিলারা সারা জীবন শাড়ি পরে থাকে। যদিও স্বাস্থ্যবিধি এবং নিজের ত্বকের যত্ন না নেওয়ার সাথেও এটি আরও বেশি সম্পর্কিত। এটি দীর্ঘস্থায়ী একটু প্রদাহজনিত রোগ। আসুন ভয় না, এই পর্বে আমরা জানি এক, রোগটির সম্বন্ধে বিস্তারিত তথ্য, দুই, কেন এই রোগটি হয়, তিন, কি কি কারণে রোগটি হয়, চার, কিভাবে এই বিপত্তির হাত থেকে বাঁচা যায়, আর সর্বোপরি বলবো ভয় নয়, পরিষ্কারভাবে বিষয়গুলো জেনে বুঝতে চেষ্টা করুন। কারণ শাড়ি একটি অতি সুন্দর পোশাক, আমরা এর অবমাননা করছি না, শুধু সতর্ক থাকার চেষ্টা করছি। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি শাড়ি ক্যান্সারের কারণ। পোশাকের পরিচ্ছন্নতা, পোশাকের চেয়ে এখানে পরিচ্ছন্নতা শাড়ি ক্যান্সারের জন্য বেশি দায়ী। যেসব এলাকায় তাপ ও আর্দ্রতা বেশি সেখানেই ক্যান্সার হওয়ার ঝুঁকিও বেশি। বিহার, ঝাড়খণ্ড থেকে এখনো যে মামলাগুলো দায়ের করা হয়েছে, রিপোর্ট করা হয়েছে শাড়ি ক্যান্সারের, সেগুলো প্রধানত আর্দ্র এবং উষ্ণ অঞ্চল। শাড়ি ক্যান্সার ভারতের মহিলাদের মধ্যে পাওয়া সমস্ত ক্যান্সারের মধ্যে এক শতাংশের জন্য দায়ী। ডাক্তারি পরিভাষায় একে বলে Squamous cell carcinoma বা SCC. এবার বলি, শাড়ি হলো ভারতীয় উপমহাদেশের একটি সাধারণ পোশাক। এটি লম্বা সাধারণত সাড়ে পাঁচ মিটার বা আঠেরো ফুট কাপড়ের একটি টুকরো, যা বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হতে পারে, যেমন cotton, silk, nylon, chiffon, synthetic এই সব ফ্যাব্রিক। এটি একটি অভ্যন্তরীণ স্কার্ট বা পেটিকোটের ওপর পরিধান করা হয়, যা একটি পুরু সুতির কট দ্বারা কোমরের চারপাশে টাইট করে বেঁধে পরা হয় কুচি করে। এর বেশিরভাগ ভারতীয় মহিলাদের এটি একটি ঐতিহ্যবাহী পোশাক। গরম আর্দ্র আবহাওয়ায় সারাদিন এটা কোমরে ওই টাইট করে পেটিকোটে নট জড়ানো, তার মধ্যে গোঁজা, যার ফলে প্রায়শই ধুলো, ময়লা, নোংরা ঘাম কোমরের ওই চারপাশে যেখানে পেটিকোট বাঁধা আছে জড়া হয় এবং সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়াই থাকে। ঘাম জমে, নোংরা জমে, এটি কোমরের উপর পিগমেন্টেশন এবং হালকা স্কেলিং এর পরিবর্তন করে। এটি ঘুরে বারে বারে একটা দীর্ঘস্থায়ী জ্বালা এবং কোমরের ত্বকে একটা ঘায়েরও সৃষ্টি করতে পারে। অনেক সময় এগুলো কোমরের ত্বকে ম্যালিগন্যান্সি সৃষ্টি করে। একজন মহিলা দীর্ঘক্ষণ যদি কোমরে শাড়ি পরে থাকেন তবে এটি তার কোমরে ঘষতে শুরু করে, সেখানকার ত্বক খোসা ছাড়াতে শুরু করে এবং কালো পুরু হয়ে যায়। বারবার খোসা ছাড়ানো এবং মেরামত, শরীর তো রিপেয়ার করে, এই চক্রে ক্যান্সার শুরু হতে পারে। এবার আসি লক্ষণ উপসর্গ। শাড়ি ক্যান্সারের প্রধান উপসর্গ হলো স্কেলিং এবং কোমরে পিগমেন্টেশনের পরিবর্তন, সাথে ক্রমাগত জ্বালা। ধীরে ধীরে বহু বছর ধরে এগুলো দীর্ঘস্থায়ী হয়ে যায়। ব্যক্তির অনিরাময়যোগ্য একটা আলসার, হাইপার বা হাইপোপিগমেন্টেড প্যাচ, দেখবেন কালো একটা বর্ডার মতো হয়ে যায়। কোমরের ওপর বৃদ্ধির মতো ক্ষত সৃষ্টি হয়। ক্ষতটা থেকে অনেক সময় দুর্গন্ধযুক্ত সেরা স্রাব হতে পারে। এ থেকে কিন্তু এই ক্যান্সারের সূত্রপাত। তাহলে ঠেকাতে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? কারণ শাড়ি তো আমাদের জাতীয় পরিধানকে আমরা ছাড়তে পারবো না, তাহলে কি ব্যবস্থা নেব? শাড়ি ক্যান্সার নিশ্চিত করার জন্য ওখান থেকে আমরা একটু কেটে এক্সিশন বায়োপসি করা হয়। অনেক সময় স্কিন গ্রাফটিং এর সাথে স্থানীয় এক্সিশন করে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। মহিলাদের প্রতি আবেদন কি করবেন? নাম্বার ওয়ান, পেটিকোট পরার বিভিন্ন উপায় শাড়ি পরিধানকারীদের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। পেটিকোট পরার কিছু উপায় সেগুলো কি, যেগুলো আমরা রেকমেন্ড করব? এ, পেটিকোটটা একটু আলগা করে পরা। সাধারণত দড়ির মতো যে দড়ি দিয়ে পরছেন তার জায়গায় ইলাস্টিক, চওড়া ইলাস্টিক বেল্টের পরিবর্তন করা, যার ফলে চাপটা একটা নির্দিষ্ট জায়গায় না পড়ে সমস্ত এলাকাটায় ছড়িয়ে যায়, রক্ত চলাচল ঠিক থাকে। দুই, যে স্তরে পেটিকোট বাঁধছেন রোজ, কখনো তার উপরে কখনো তার নিচে, অর্থাৎ স্তরটা পরিবর্তন করা, ওপরে নিচে করে বারবার প্রতিদিন চেঞ্জ করা জায়গাটা, যাতে একই জায়গায় প্রেশার না পড়ে। সি, তীব্র গরম হলে, গরমে ঘাম হলে কটন কাপড় দিয়ে রুমাল দিয়ে বারবার জায়গাটা মোছা। ডি, তীব্র গরম ও আর্দ্রতাপূর্ণ এলাকায় শুধু কটন, কোটা বা তাঁতেরই শাড়ি পরুন। সিল্ক, জর্জেট, শিফন, সিনথেটিক জাতীয় শাড়ি এগুলো দামি হলেও এগুলি ঘাম অ্যাবজর্ব করতে পারে না। তাই অতিরিক্ত ঘাম এবং আর্দ্রতাপূর্ণ এলাকা যেখানে অতিরিক্ত গরম, সেগুলো এই ফ্যাব্রিকগুলোর ব্যবহার সীমিত করুন। এইবার বলি শাড়ি ক্যান্সারের ইতিহাস। প্রথমে উনিশশো পঁয়তাল্লিশ সালে মুম্বাইয়ের একজন চিকিৎসক খানিলকার ও সূর্যবাই হাইপোপিগমেন্টেড প্যাচযুক্ত এবং ঘন দাগযুক্ত নতুন ধরনের ত্বকের ক্যান্সার আমাদের বর্ণনা করেন, যা মারাত্মক ক্ষততে পরিণত হওয়ার সম্ভাবনা ছিল। একে তারা ধুতি ক্যান্সার বলে। ধুতিকেও কিন্তু একইভাবে শাড়ির মতো পরায়, কোমরের প্রথমটা নট দিয়ে তারপর মালকোচা বেঁধে পরা হয়। ধুতি ক্যান্সার বলে অভিহিত করেছেন। ধুতিও ভারতের ঐতিহ্যবাহী পুরুষ পোশাক, শাড়ির মতো কোমরের চারপাশে আবৃত থাকে। তারপর বোম্বে হসপিটাল জার্নালে একজন ইন্ডিয়ান ভারতীয় চিকিৎসক ডক্টর এ এস প্যাটিলের নেতৃত্বে একদল চিকিৎসক প্রথম এই শাড়ি ক্যান্সার শব্দটি ব্যবহার করেন, যেখানে শাড়ি পরা মহিলাদের কোমরের ত্বকে সমস্যা ছিল এবং আরো কিছু গবেষকদের গবেষণায় এই ধরনের কথাগুলো উঠে আসছিল।
এই ধরনের ক্যান্সার মার্জোলিন আলসারের সাথে সম্পর্কিত, একটি দীর্ঘস্থায়ী ক্ষতের মারাত্মক অবক্ষয়জনিত অবস্থা যা আঠেরোশো আঠাশ সালে জিন নিকোলাস মার্জোলিন বর্ণনা করেছিলেন। অতএব ভয় নয়, শাড়ি তো একটি অতি সুন্দর পোশাক। আমাদের কি করতে হবে? সতর্ক হতে হবে। যেগুলো প্রভোকেটিং ফ্যাক্টর সেগুলো কিভাবে এড়াবেন আমি বর্ণনা করলাম। মহিলারা চেষ্টা করবেন সতর্ক থাকতে। শাড়ি পরার জায়গায় পেটিকোট পরার জায়গায় কোনো রকম কষে বাঁধার ফলে হাইপো হাইপার পিগমেন্টেড প্যাচ কালো হয়ে যাচ্ছে, এটা কিন্তু প্রথম ধাপ ক্যান্সারের। সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, লুকিয়ে বসে থাকবেন না, না হলে যদি খুব আর্লি স্টেজে যান অনেক মারাত্মক রোগও প্রিভেন্ট করা যেতে পারে। তাহলে ভয়ের কিচ্ছু নেই, নিশ্চিন্তে শাড়ি পরুন। শাড়ির কোন ফ্যাব্রিকগুলো পরলে বেশি উপকৃত হবেন সবই বলেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে পারেন। আমাদের সাথে থাকবেন, আমাদের উৎসাহ প্রদান করবেন। আবার শীঘ্রই একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়।